নব্বই দিলে হবে?
জি না, একশো দশ কিলো, একশো একশো দুই কিলো।
আচ্ছা একশো দিলে দেন। আচ্ছা ধন্যবাদ আপনার, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।
বেলকা আছে বলে
কাঁচা নাকি? আচ্ছা ঠিক আছে, আরেকটা দেন। হ্যাঁ কইরে কইরে দেখেন লাল লাল তরমুজ দিয়ে বলে এরকম।
লাল
এ বেল কত কইরা? হ্যাঁ
দুইশো চল্লিশ টাকা খালি, দুইশো চল্লিশ টাকা খালি।
হ্যাঁ এ কইরে কইরে বেল নাকি?
এটা আপনার না, এটা আপনার চিটাগাঙ্গের বেল।
সিটাঙ্গের বেল
চিটাগাংতে আর কদিন পরে আর আসে, আর থেকে আনি আর কি আমরা।
কত কইরা পিস?
পিস পড়তেছে আপনার গিয়া ষাট টাকা পড়বে, ষাট টাকা পড়বে,
হ্যাঁ এ একটু কম করে বলেন।
পাঁচ টাকা কম রাখতে পারবে।
না না কম করে বলেন, অন্য অন্য জায়গায় কিন্তু ভিডিও কিন্তু রেকর্ড হইতেছে, দাম বেশি বললে কিন্তু সমস্যা আছে। কম বলেন, কম করে দেন, আমার দুইটা বেল দেন পাকা দেখা, কম করে রাখেন একদম। হ্যাঁ কইরে কইরে দেখেন লাল লাল তরমুজ দিয়ে বলে এরকম।
লাল হবে এমন হবে ইনশাল্লাহ।
দেন বাইঙ্গা দেন, বাইঙ্গা দেন।
বেলকা আছে বলে
কাঁচা নাকি? আচ্ছা ঠিক আছে, আরেকটা দেন।
এটা বাংলা কোথায় বুঝতাম,
না বাইঙ্গা দেন, বাইঙ্গা দেন।
এটা ভাঙ্গা,
হুম
এটা একের বেল আল্লাহর রহমতে।
যাক মাশাআল্লাহ সুন্দর আছে।
কত আরো ভাঙতাম, আরো
না ওই দিন ভাঙ্গার পরও দেখছি একটা কাঁচা আছিল, এই জন্য বললাম ভাঙেন।
ভাঙতাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেন পলিথিনে দেন, এটা শক্ত পলিথিনে দেন, সাইকেলে ছিঁড়ে যাবে।
ডাবল করে বড় করে
একটু শক্ত পলিথিনে দেন। নব্বই দিলে হবে?
জি না, একশো দশ কিলো, একশো একশো দুই কিলো।
আচ্ছা একশো দিলে দেন। আচ্ছা ধন্যবাদ আপনার, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ, খুব সুন্দর করে দিচ্ছেন। ওকে আসসালামু আলাইকুম। তো বেল নিলাম, বেলগুলি আমার আসলে খুব ভালো লাগে, আর বেলের শরবত ইফতারে খাওয়া উচিত, এজন্যই বেলগুলো নিলাম। সবাই চেষ্টা করবেন ইফতারের সময় যেন বেলটা খাওয়া যায় আর কি, এই চেষ্টাটা করবেন। ওকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।